আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা একদম প্রবাসীদের কল্পনারও বাহিরে, মানে এত বেশি পরিমাণে কমে গেছে যেটা কল্পনার বাইরে। বিগত দুই এক দিনের ভিতরে প্রায় সাত থেকে আট টাকার মতো করে কমে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আসলে আমাদের দেশের যখন অর্থনীতি অবস্থা, যখন দেশের টাকার মান উন্নতির দিকে যায়, তখন বিশ্বের যে বৈদেশিক মুদ্রাটা আছে সেটা কিন্তু রেটটা কমে যায়। আবার যখন দেশের টাকার মান দিন দিন ডাউন হতে থাকে, তখন বৈদেশিক মুদ্রার রেটটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবে বর্তমানে টাকার রেটটা উন্নতি হওয়ার কারণে বৈদেশিক মুদ্রার রেটটা কিন্তু কমে গেছে। ঠিক তারই ধারাবাহিকতায় বর্তমানে বিশ্বের সকল দেশের টাকার রেটটা কিন্তু কমে গেছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার ছয়শত তেষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার নয়শত উনসত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার ছয়শত নয় পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার পাঁচশত বাইশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তবে আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা কিছুটা নিম্নমুখী হচ্ছে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে আগে প্রায় চারশত তিন থেকে চার টাকার মতো করে ছিল, এক লাফে প্রায় সাত থেকে আট টাকার মতো করে কমে গিয়েছে বন্ধুরা। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য তিন পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা সাতাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা তেরো পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য এক পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।